পরস্পর পরস্পরের প্রতি সৌহার্দ্যপূর্ণ মনোভাব দেখিয়ে সমাজে স্থিতিশীলতা আনা যায়, সেই বিষয়টির দিকে নজর দিয়েছেন।
প্রাণপ্রিয় মহান নেত্রীর মাগফিরাত কামনার জন্যে জানাজার নামাজের প্রস্তুতি নিয়েছি।
আর তাই তার মৃত্যুর পর এই শোকের বিস্তৃতি গোটা দেশ জুড়ে।
সবাই সারিবদ্ধভাবে কাতার করে দাঁড়িয়েছি।
আর তাই তিনি রাজনীতির ঊর্ধ্বে উঠে গিয়েছিলেন।
কিছুক্ষণের মধ্যেই
৫ আগস্ট পরবর্তী সময়ে, অভ্যুত্থান পরবর্তী সময়ে যেই অধিকারের জন্য তিনি দীর্ঘদিন নিপীড়ন নির্যাতনের শিকার হয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছেন, সেটি অর্জনের পর তিনি যেমন গণতান্ত্রিক যাত্রার কথা বলেছেন, ঠিক তেমনি সব মানুষ তার প্রতি আস্থা রেখে, শ্রদ্ধা রেখে তাকে জাতির অভিভাবক হিসেবে মেনে নিয়েছিলেন।
আমাদের জানাজা শুরু হবে। আমরা অপেক্ষা করছি আমাদের প্রাণপ্রিয় নেত্রীর কফিন মোবারক আমাদের মাঝে উপস্থিত হবে এবং তখনই ইমাম সাহেব
দল মতের ঊর্ধ্বে উঠে তিনি সবার শ্রদ্ধেয়া হয়ে উঠেছিলেন।
জানাজার নামাজ পড়াবেন আমাদের সবাইকে।
একজন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি ঐক্যের প্রতীক হয়েছিলেন। ঐক্যের প্রতীক বলতে সেই ঐক্যের প্রতীক যেখানে কোনো বিভাজনের কথা তিনি বলছেন না, তিনি কারো প্রতি, এমনকি নিজ দলের প্রতিও কোনো দুর্বলতা দেখাচ্ছেন না।
উপস্থিত আছেন দেশ বিদেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ, মাননীয় প্রধান উপদেষ্টা উপস্থিত আছেন, উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ উপস্থিত আছেন, রাজনৈতিক নেতৃত্ব উপস্থিত আছেন, সমাজের বিশিষ্টজনের উপস্থিত
তিনি সম্মিলিত কথা বলছেন, সর্বস্তরের কথা বলছেন, আর তাই তিনি হয়ে উঠেছেন অবিসংবাদিত। আর তাই আজ তার মৃত্যুর পর এই জানা যায় এত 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 মানুষের ঢল।
আছেন,
আমরা যেটি জানছিলাম যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মরদেহ এর আগেই আসলে গুলশান এভিনিউতে তারেক রহমানের যে বাসভবন সেখান থেকে নিয়ে আসা হয়েছিল সংসদ ভবন এলাকায়, সেখানে রাখা হয়েছিল।
বিদেশি কূটনীতিকবৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সিনিয়র সাংবাদিকবৃন্দ, লক্ষ লক্ষ সাধারণ মানুষ, লক্ষ লক্ষ ভালোবাসার প্রাণ আমাদের দেশনেত্রীকে ভালোবেসে যারা ধন্য হয়েছে, লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছে
এখন সর্বস্তরের শ্রদ্ধার আসলে সেই সুযোগটুকু নেই, কিন্তু জানাজার মধ্য দিয়ে সেই শ্রদ্ধা নিবেদনটুকু করতে পারবেন সাধারণ মানুষ। এবং এই কারণেই আসলে এখন সেই মরদেহটি নিয়ে আসা হচ্ছে।
এবং মহিলারাও সুন্দর জানাজার নামাজের ব্যবস্থা করা হয়েছে, তারাও দাঁড়িয়েছেন কাতারে।
কিছুক্ষণের মধ্যেই সেটি এই অস্থায়ী মঞ্চে নিয়ে আসা হবে, যেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য যারা রয়েছেন সরকারের উপদেষ্টা মণ্ডলী, বিএনপি নেতৃবৃন্দ, অন্যান্য রাজনৈতিক দল নেতৃবৃন্দ প্রথম সারিতে, এরপর পেছনে এই অগণিত সাধারণ মানুষ যারা প্রত্যেকেই জানাজায় অংশ নেবেন, শেষ যাত্রার সাক্ষী হবেন, শেষ শ্রদ্ধাটুকু জানাবেন একজন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে, একজন বেগম খালেদা জিয়াকে, যিনি দল মতের ঊর্ধ্বে উঠে গোটা জাতির সামনে এক আদর্শ অনুসরণীয় চরিত্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন।
আমরা অপেক্ষা করছি সেই ক্ষণটুকুর জন্যে যখন জানাজার নামাজ আমরা পড়ব। মহান আল্লাহর দরবারে আমাদের প্রাণপ্রিয় দেশনেত্রী, আপোষহীন নেত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, বিশ্বের মুসলিম দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী, তার জন্যে আমরা
সেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে যিনি তার জীবনটাকে উৎসর্গ করে ৭৯ বছর বয়সে অকালে প্রয়াত হলেন।
দোয়ায় দাঁড়াবো।
৭৯ বছর বয়স কি করে আসলে অকাল হতে পারে? তার এখনো অনেক কিছু দেয়ার ছিল বলে মনে করে এই দেশের মানুষ, আর তাই তারা বলছেন অকালে প্রয়াণ ঘটল ৭৯ বছর বয়সী এই মহিয়সী নারীর।
জানাজা শেষে দেশনেত্রীকে সমাহিত করা হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের পাশেই।
মরদেহ নিয়ে আসা হচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সেই মরদেহ, সেই ফ্রিজিং গাড়িটি লাল সবুজের পতাকায় মোড়ানো। একটা লাল সবুজের পতাকাই একটা দেশের প্রতিচ্ছবি, একটা দেশের প্রতীক। একটা ছোট্ট পতাকাও একটা দেশের স্বাধীনতা আর সার্বভৌমত্বকে প্রকাশ ঘটায়। একটা ছোট্ট পতাকা পরিচয় বহন করে গোটা দেশের, গোটা মানচিত্রের। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যেন তারই প্রতিচ্ছবি, তারই প্রতীক। তাই তো তার মরদেহ সেই লাল সবুজে মোড়ানো মরদেহ। ফ্রিজিং গাড়িটি নিয়ে আনা হচ্ছে এই জানাজা স্থলে। মানিক মিয়া অ্যাভিনিউ ইতিহাসের অন্যতম সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকলো। মহান জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার সামনের সেই সড়ক, বিস্তৃত সড়ক, একদিকে মহান জাতীয় সংসদ, যেই সংসদে তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, ছিলেন বিরোধী দলীয় নেতা। বাংলাদেশের এই উপমহাদেশের যার নেতৃত্ব নিয়ে কোনো ধরনের প্রশ্ন নেই, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সেই সংসদের সামনের সড়কে এই সাধারণ মানুষ তাকে শ্রদ্ধা জানাচ্ছে।
সম্মানিত উপস্থিতি,
মরদেহ নিয়ে আসা হচ্ছে, অপেক্ষায় আছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, নেতৃবৃন্দ, সরকারি উপদেষ্টা, সুশীল সমাজের ব্যক্তিবর্গ, সংস্কার কমিশনের প্রধানরা।
আপনারা সবাই ধৈর্য এবং সহিষ্ণুতা নিয়ে অপেক্ষা করছেন কখন শুরু হবে, আমাদের সেই সময়টুকু আসবে। আমরা সবাই এক কাতারে দাঁড়িয়ে আছি,
কে নেই আসলে আজকের এই দিনে শেষ শ্রদ্ধা জানাতে, কে নেই?
এক কাতারে একসঙ্গে আমরা সবাই দোয়া করব, মহান আল্লাহর দরবারে মোনাজাত করব আমাদের প্রাণপ্রিয় নেত্রীর জন্য।
সংসদ ভবনের সামনের যে তিনটি মাঠ রয়েছে, বিশাল বিশাল মাঠ, প্রতিটিতেই তিল ধারণের ঠাঁই নেই।
আপোষহীন নেত্রী, কখনো আপোষ করেননি, গণতন্ত্রের মূর্ত প্রতীক।
জনতার উপস্থিতি সেই সকাল থেকেই তারা এসে অপেক্ষা করছে কখন আসবেন,
তিনি গণতন্ত্রের জন্য, মানুষের মুক্তির জন্য
কখন আসবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মরদেহ। তার জন্য সেই সকাল থেকে অপেক্ষার অবসান ঘটিয়ে আসছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মরদেহ বহনকারী সেই ফ্রিজিং গাড়িটি।
কখনোই আপোষ করেন। এবং আমরা জানি তার যে মহান স্বামী, মহান মুক্তিযুদ্ধের
তিন বাহিনী প্রধান অপেক্ষায় আছেন, সাবেক প্রধান বিচারপতিও আছেন আজকের এই জানাজায় রয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাগণ আসিফ নজরুল, ফজল কবির খান, আদিলুর রহমান খান, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, ধর্ম উপদেষ্টা।
একজন বীর বীরউত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে আমরা স্মরণ করছি। তার কথা এমনিই আমাদের মনে চলে আসে। আজকে তারই পাশে তার